আরে খুঁটি টানা তো হয়েছে, গেলে আর সরকারি বিল্ডিং ইয়ে ড্রেন হয়ে যাইব।
না, ওই এখানে তো দেখা যায়।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। ধরে রাখো। গুরু। ওই যে ইয়ে রিঙে ধরছে, রিঙে ধরছে। না, না।
শঙ্কর, শঙ্কর।
হ্যাঁ, ব্যস্ত হলে আপনি।
না, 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 আমি ওই সাইডে তুলতাম। এই যখন লাইটটা বেশি।
শাবল এক কেজা দিলে যথেষ্ট।
বলেন।
নমস্কার, আমি Dharmanagar electrical subdivision 1-এর সিনিয়র ম্যানেজার। আমরা যখন খবর পাই বিবিআই ঠিক পিছনে আমাদের একটা ইলেকট্রিক খুঁটির নিচ থেকে ধোঁয়া বাইরিতেছে, তো এই খবর পাই আমরা আই, আমরা স্টাফ আইছে, আওয়ার পরে দেখছি আমরা যে ইলেকট্রিক কোনো ফল্টের কারণে এই জিনিসটা হইতেছে না। তারপরে এখানে লোকাল যে পাবলিকরা যারা আছে তারা ফায়ার ব্রিগেডের ফোন করছে, তো তারাও আইয়া দেখছে, জল টল দিছে। তো ধোঁয়াটা এখন আস্তে আস্তে কমতাছে, তো দেখা যাক কতক্ষণ ধোঁয়া বাইর হয়। কিন্তু আমরা সব টেস্টিং করার পরেও দেখা গেছে মানে ইলেকট্রিক্যাল কোনো ফল্টের কারণে এই ধোঁয়া বাইর হইতেছে না।
মানে এমনি নিচে কি কোনো কেবল লাইন থাকতে পারে, এরকম কিছু আন্দাজ করতে পারছে?
ইলেকট্রিক্যালের কোনো কেবল অথবা কমিউনিকেশন কোনো কেবল থাকতে পারে, এই ইনফরমেশন আমরা কাছে নাই।
ইলেকট্রিক্যাল নাই, না।
ইলেকট্রিক আন্ডারগ্রাউন্ড আছে, এটি ডেড।
অনেক আগে আসলো, কিন্তু এখন ডেড, মানে কাটা আছে লাইনটি আমাদের। এবং কেবল যদি কোনো কারণে বার্ন হয়, তো কেবল পুরো একটা গন্ধ বাইর হয়, ওইরকম কোনো গন্ধ বাইর হইতেছে না এটা থেকে।
ঠিক, ধন্যবাদ স্যার। আপনারা যে এখন যে আসলেন, এটা কোন জায়গায় এবং কি ছিল ঘটনাটি?
আমরা অফিসও মানে সাংবাদিক পার্থদা ফোন করছে, মানে এরকম এরকম মানে ইলেকট্রিক খুঁটির নিচে থেকে ধোঁয়া উঠতেছে, মানে পোস্ট অফিসও মনে ফাইরি আকন বাকানোর সামনেই। তো আমরা ইয়ে দেখলাম খুঁটির নিচে থেকে ধোঁয়া উঠতেছে। এখন তো এটা কিতা ব্যাপার তো কিছু বুঝতেছি না। আমরা জল মারলাম, জল মারিয়ে তো কিছু বোঝা যার না এটা।
এমনি আপনার কি দেখেছেন বা ইয়েতে ইলেকট্রিক ডিপার্টমেন্টের আধিকারিকরা ছিলেন কি?
ও, আসিলেন তারা, কিন্তু তারাও কিছু বুঝিয়া পাইতেছে না কিতা হয়েছে ঘটনাটা। ওটা গ্যাস না অন্য কিছু, কিছু বোঝা যাইতেছে না।